নব্য শিক্ষিত এক বেটা এক মৌলানা তার দেখে রাটিয়ে যাইরা ডাক দিছে, এমন ওই মেয়ের কোনটা হইতে পারত না, উয়া ফোগা এই মেসা লিখিত হয়েছে বেটা। বলে তোমরা ইসলামী মানুষের জুলুম করছে। বলে কুনানো? বলে ও তো পিছনের রাস্তা দিয়া বাতাস বারো ফাঁদ বারো, আর তোমরা হো করো, ই কোন দোষ? হহি রাস্তায় দুইবার লাগে একবারও করো না, হইতে আসতে বলে দে রাস্তায় বারোশো খান বেলা করে দো ইকানো করো না, হো কিতা অজু করো, মুখ দো আত তো ইটা কি দোষ করছে? তো দোষ করলো একজনে আর শাস্তি আইলো আরেকজনের উপরে। অজু করা কঠিন নেই এগুলা কিবা গরমের দিনও আরাম, শীতের দিন দেখিও কত মানুষে ফেসা আটকাইয়া নমাজ পড়লে খালি নমাজ কোন শেষ করিলে ফেসাব আর কত কঠিন। বাবার ভাই পেশাব লইয়া দিন নমাজ পড়লে দেখিতে হইব, নমাজ মকরু হইব, খালি ফটফটাইয়া হইব। আর এই দিন যদি ইমামে লম্বা কেরাত পড়ে তানি ইমামতি দেওয়ার সম্ভাবনা আছে, দমলো তোরে খাদাইতাম আমরা পেশাব পড়িয়া লম্বা বাগানে। ও আমার ভাই, তাহলে এই আল্লাহর বান্দায় মৌলানা সাগরে ভাইছে ভাইয়া মনে করছে এই ফকা মোল্লা বুঝতা নাই, দেখবেন তো হাদিস দিয়া নাই, সাধারণত স্ত্রী স্তরীয় নাই, কিন্তু এই কিতাব হইবা। উঠিয়া হয় মৌলানা সাহেব পিছনের রাস্তা দিয়া বাতাস বারোয়, আর তুমি তাই উঠিয়া হও অজু গেছে গিয়া অজু করো, অজু করতে হি রাস্তা তো দেওয়ার কোনো মাতু নাই। ও দুঃখিতা সেই অঙ্গ নাই নি, এই সেই অঙ্গ যেটা তো এই অঙ্গগুলো তো কোনো দোষও করলো না, তো দোষ করলো না দেবলাতে দোয়া হইতো খেনে? বেটায় প্রশ্ন করছেন। হিনো আমালা মোল্লা নাই, ডাঙ্গর মোল্লা আছে। এই বেটা উঠিয়া কোনো আল্লাহর বান্দা ইসলামে কোনো জুলুম করছে না রে, যুক্তিসঙ্গত এই হুকুমটা বলিতে বুঝি না, বুঝাইয়া হোক বুঝাইয়া হোক। আল্লাহর বান্দা মৌলানা উঠিয়া কইতে হুন আগে হুন আমার কথা, মনে করো তোমার হাতে একটা পিস্তল, একটা পিস্তল পিস্তল দিয়ে মানুষ মারি লইছ, মার্ডার কেসের আসামি হইছ নি? বলে জিও। বলে মার্ডার কেসের আসামি হইলে পুলিশে ধরিয়া নিব নি? বলে জিও নিব। তো বলে নিয়া তোমার দেল দিব নি? বলে অবশ্য দেওয়ার কথা। বন্দুক নিব নি? বলে নিলেও নিতে পারে, না নিলেও না নিতে পারে, আর বন্দুকের তো দরকার না, মারছি তো আমি। বলে কেন বুঝছত নি? বলে বুঝতাম না, কিন্তু হামেশা বুঝি। আর বলে তে তুই বুঝবে, তোর মধ্যে বুঝার যোগ্যতা আছে, বুঝবে তুমি। ইতোখান যখন বুঝি লাইছ তাহলে তুই বুঝবে। হুন যে সময় তুই খানা খাইছ, তোর বিবিয়ে খানা তৈয়ার করিয়া ফুয়া ফাটাইছন, যাও আব্বারে হইয় ভাত খাইলি তাইয়া। দেশে আব্বা আইয় ভাত খাইলা হইয়া কোথায় কেন উঞ্চত খান দিনি না কিতা দি উঞ্চত? বলে জিও খানে। বলে আইসত নি শুনিয়া ফাও দিয়া আটি আইসতে নি? বলে জিও। বলে আইয়া দেশ সময় বইছত হাত ধুইছত নি? বলে জিও। বলে হাত দি খাইছত নি? বলে জিও। বলে মাখিছত নি বালা করে? বলে জিও। বলে কোনবা হারাইছত? বলে ভাই মুখে দিয়া। বলে চিবাইছত নি? বলে জিও। বলে খেদা মারি দিছত নি ফেটো মাইত ভান্ডার? বলে জিও। বলে মাইত ভান্ডার যখন গেছে ফেটো গেছে, দেওয়ার বাদে কত আইটেম এক কেন হইছে, আর দিতে তো গরম, দেখো না খালি তোমার গরম চলে।
ও আমার ভাই, প্রত্যেকটা আইটেম যখন এখানে হয়েছে, এক আইটেমে আরেক আইটেমের লগে আপনার কি ঝগড়া শুরু করে দিছে। একটা আপনার বাতাসের জন্ম হয়েছে, বাতাসটা বারোইতো কোন দিকে ফত তুকাইয়া পায় না, তখন ফত একটা তলে দিয়ে দেওয়া আছে, ও ফত পাইছে, ও বাই দিয়ে গিয়া বার হইছে। তাহলে এই রাস্তার তো কোনো দোষ নাই, দোষ তো সমস্ত অঙ্গ করছে। এই সমস্ত অঙ্গ যদি ব্যবহার করতে না, মাইক ভান্ডারও খালি যায় না, বাতাস জন্ম হয় না, আর পিছনের রাস্তা দিয়ে বার হয় না, দোষ তো করতে তা অঙ্গ হয়। এর লাগে যে দোষ করে তার উপরে শাস্তি আয়। হয় হুজুর আইটুকু বুঝলাম বজু খেনে করেন, আর জীবনেও কোনো বজু বুঝছি না। ও ভাই, ইসলামের প্রত্যেকটা বিধান যুক্তিসঙ্গত, একটাও যুক্তির বাহিরে নয়, সব যুক্তির ভিতরে।